দর্শক, আপনারা কেমন আছেন জানি না। তো কে কোথায় আছেন, আশা করি ভালো আছেন। আমি ইউটিউব লাইভে আছি, নাজমুল হাসান। যারা যারা জয়েন করেন নাই তাড়াতাড়ি জয়েন করতে পারেন। দেখেন, গতকালকে কিন্তু খুব বৃষ্টির সাথে আমাদের বাংলাদেশের মানুষ অনেক কষ্ট করছে। তো এই বৃষ্টির মধ্যে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের মধ্যেই অনেক জায়গায় কিন্তু পানি জমে আসলো। আর এর মধ্যে আজকে কিন্তু দেখেন কোনো বৃষ্টি তো নাই, অথচ আজকে তাপমাত্রা খুব বেশি এবং মোটামুটি রোদ ভালোই আছে এবং কোনো বাতাসও নাই আজকে। কালকে কিন্তু বাতাসও ছিল এবং বৃষ্টিও ছিল। তো আল্লাহর রহমত যখন পড়ছে তখন একসাথেই পড়ছে। আজকে দেখেন, আজকেও কিন্তু সারাদিন রৌদ্রের মধ্যে বা তাপমাত্রা খুব ভালোই ছিল। এই মুহূর্তে দেখা গেছে বিকেল টাইমটা আসার পরে এখন একটু একটু তাপমাত্রা একটু নিয়ন্ত্রণ হয়েছে। দেখেন, আমি আমার এই চ্যানেলটার নামটা চেঞ্জ করা হয়েছে। দর্শক, মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে কথা বলতেছি। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন বা যারা যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে আছেন দীর্ঘদিন যাবৎ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক স্বাগতম আপনাদের সবাইকে। তো চ্যানেলটার নাম হাইব্রিড অটো কেয়ার ছিল। তো আমার এই হাইব্রিড অটো কেয়ারের উপরে অনেক অটোমোবাইলসের সাথে জড়িত হাইব্রিড গাড়িগুলোর কাজ করতাম। তার মানে ভাববেন না যে আমি এখন হাইব্রিডের কাজ করি না, তো হাইব্রিডের কাজের সাথেই আছি এবং শুধু চ্যানেলটার নামটা চেঞ্জ করা হয়েছে। চ্যানেলটার নাম ছিল হাইব্রিড অটো কেয়ার, এখন ওটার নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে Nazmul Hasan Vlogs। তো এখানে আমি বেশিরভাগ বর্তমানে গাড়ি ক্রয় বিক্রয় এবং আপডেট কিছু news আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর আপনাদের এর মধ্যে যদি আমি যে গাড়ির রিভিউগুলো দিই, গাড়িগুলো যদি পছন্দ হয় আপনাদের, আপনারা নিজ দায়িত্বে কাগজপত্র চেক করে গাড়ি আপনারা নিতে পারবেন এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া এবং ভিডিওর নিচে যেই নাম্বারগুলো দেওয়া থাকে ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়ি নিতে পারবেন। এবং আপডেট কিছু জানার থাকলে আপনারা আমার কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর বিশেষ করে আমার যারা আমার সাথে, আমার চ্যানেলের সাথে অনেক দিন যাবৎ জড়িত, অনেক দিন যাবৎ আমার চ্যানেলের সদস্য যারা আছেন, সদস্যবৃন্দ, এবং তাদেরকে আকুল অনুরোধ বা আবেদন করতেছি যে আপনারা আমাকে যদি খুঁজে না পান তাহলে আপনারা আমার নাজমুল হাসান ব্লগ দিলেই পাবেন, হাইব্রিড অটো কেয়ার দিলেও চলে আসবে এখনও। তো নাজমুল হাসান ব্লগ দেওয়ার সাথে সাথেই আমি আশা করি যে আমার ইউটিউব চ্যানেলটা খুঁজে পাবেন। আর আপনাদের যাদের গাড়ির সমস্যা আছে আর কাস্টমার, আমার যেই কাস্টমার বিন্দু এবং আপনারা যারা আছেন, যদি খুঁজে না পান তাহলে গুগল ক্রোম ব্রাউজারে যাইয়া হাইব্রিড অটো কেয়ার লিখলেও পাবেন, ওইখানে আমার নাম্বার দেওয়া আছে। তো দেখেন, মূলত আমরা হাইব্রিড গাড়ির আমি এ পর্যন্ত অনেক অনলাইন থেকে আপনাদের সেবা করে বা এক্সিও একোয়া অনেক গাড়ির ব্রেক বুস্টার, ব্যাটারি এগুলা রিপ্লেসমেন্ট করছি এবং এই রিপ্লেসে কোনো আল্লাহর রহমতে কোনো ফল্ট পাওয়া যায় নাই এবং এসির কাজও করছি, কম্প্রেসারও চেঞ্জ করছি। তো আপনারা যারা যারা আছেন আমার সদস্য এই ইউটিউবের সাবস্ক্রাইব যারা করে আছেন, তো আপনারা আশা করি আমার এখানে আসতে পারেন, খুব সহজেই পাবেন। ওইখানে হাইব্রিড অটো কেয়ার লিখলেও চ্যানেল চলে আসবে বা নাজমুল হাসান ব্লগ দিলেও চলে আসবে। তো দর্শক, এই ছিল আজকের আপনাদের সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা। আমিও বলবো বলবো করে বলতে পারতেছি না, আজকে অনেকদিন যাবত নামটা চেঞ্জ করা হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আর বাংলাদেশের পরিস্থিতি হচ্ছে বর্তমানে আজকে কোনো বৃষ্টি নাই, হয়তো গ্রাম অঞ্চলে অনেক জায়গায় বিদ্যুৎ ছিল না, এই কারণে অনেকের মোবাইল বন্ধ হয়ে আছে। তো প্রবাসী ভাইরা যারা আছেন তারা কোনো দুশ্চিন্তা করবেন না এবং আশা করি খুব তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করতে পারবেন গ্রামে। প্রবাসী ভাইদের একটু টেনশন হইতে পারে যে গ্রামের ঢাকা তো, আমি তো ঢাকার মধ্যে আছি, ঢাকার মধ্যে কিন্তু কারেন্ট আসতে সময় লাগে না বা বিদ্যুৎ খুব ডিস্টার্ব করে না। গ্রামে একটু অনেক সময় ঝড় বৃষ্টিতে খাম্বা পড়ে যায় বা ভেঙে যায়, এই ক্ষেত্রে একটু টাইম লাগে যে মোবাইলগুলো চার্জ দিতে বা কারেন্ট আসতে সময় লাগে। তো এই ক্ষেত্রে আপনারা কী করবেন, একটু সময় নেন। অবশ্য আপনাদের সাথে আপনার ফ্যামিলি যোগাযোগ করবে বা আপনারা যোগাযোগ করতে পারবেন ফ্যামিলির সাথে, একটু ওয়েট করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলটা নিয়ে জানি আগামীতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।